সাহেব, কাল থেকে আমি আর দিনের বেলা রিক্সা চালাতে পারবো না।
কেন রিক্সা চালাবে না কেন?
রোজা রেখে রিক্সা চালানো খুবই কষ্টের, সারাদিন রিক্সা চালিয়ে রোজা রেখে যায় না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি কাল থেকে আর রিক্সা চালাবো না। আপনি বরং অন্য একটা রিক্সা যাতায়াত করিয়েন।
আচ্ছা সেটা না হয় বুঝলাম, তো রিক্সা না চালালে তোমার পেট চলবে কিভাবে? তাছাড়া তোমার বউ পোলা তো না খেয়ে মরবে।
রিজিকের চিন্তা আমি করি না, তাছাড়া রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করবেন। রিজিকের ধান্দা করতে গিয়ে আমি তো আল্লাহর বিধান ভঙ্গ করতে পারবো না।
এই যে অল্প শিক্ষিত হলে যা হয় আর কি। আরে মিয়া, আল্লাহ কি আমাদের মতো তো নিষ্ঠুর নাকি? হ্যাঁ, তোমরা রিক্সা চালাও, পরিশ্রম হয়, সাথে আমাদের উপকার হয়, তোমরাও পেট চালাও, এই তাই না?
ভাইজান একদম ঠিক, আপনার কথায় কোনো ভেজাল নাই, একবারে খাঁটি কথা।
তাহলে মানুষের যদি উপকার হয় সবও তো হয়।
ভাইজান সাথে কিন্তু টাকাও পায় কসকসা।
সুতরাং রোজা রেখে সব কামাইতে গিয়া মানুষের যে উপকার করলে সব হয়, সেটা ভুলে গেলে চলবে না।
সাহেব, কি যে বলেন, রমজানের এই সুবর্ণ সুযোগ কি বারবার পাওয়া যায়?
ঠিকই তো কইলাম।
ঠিকই তো কইছি
তুমি কি দেখো না তোমার মতো হাজার হাজার রিক্সা ড্রাইভার রোজা রেখে রিক্সা চালাইতেছে, তারা কি বুঝে না কোনটা আল্লাহর বিধান আর কোনটা নিজের কল্যাণ?
সাহেব, আপনি যত যাই বলেন, আমি রোজা ভেঙে রিক্সা চালাতে পারবো না।
ভাইজান, কাহিনী বুঝছি, হাতের ভাড়া মনে হয় বাড়াই দিতে হইব।
আরে মিয়া শোনো, আল্লাহ মানুষরে দুনিয়াতে পাঠাইছে খেয়ে পড়ে একটু আরামায়েশে বাঁচার জন্য। শোনো, এটা রাখো, কালকে চলে আসবা, হ্যাঁ বাড়াই দেবো, যাও।
আচ্ছা বন্ধু, তোরা কি রোজা রাখছস?
হ্যাঁ রাখছি তো।
কই সকাল থেকে দেখলাম না যে, কই ছিলি?
ফজরের পর ঘুমাইছিলাম, এক ঘুমে দুইটা।
কি বলস, নামাজ না পড়ে ঘুমাই গেছস?
দেখ বন্ধু, ওই সেহরির পর পনেরো বিশ মিনিট কে বসে থাকবে বল? শুইছি, ব্যাস এমনি ঘুম চলে আসলো।
আচ্ছা, রমজানে কি তোদের কোনো প্ল্যান নেই?
হুম, আছে তো।
কি প্ল্যান?
ওই ত্রিশ দিনে ত্রিশটা বাংলা নাটক, ত্রিশটা হিন্দি সিনেমা, আর ওই শেষ দশ দিনে পুরা দূরে মার্কেটিং।
কি বলস, তোরা না রোজা রাখছস? তো তোদের প্ল্যানে নামাজ নেই, কোরআন তেলাওয়াত নেই, হাদিস অধ্যয়ন নেই, দান সদকা নেই, কেমনে কি ভাই?
আরে বেটা, কোরআন তেলাওয়াত করার জন্য তো আমাদের মসজিদে দুজন হুজুর নিয়োগ দেওয়া হয়েছে। ওনারা সারা মাস কোরআন তেলাওয়াত করবে, আমরা মাস শেষে গিয়ে টাকা দিয়ে আসবো, ব্যাস এতটুকুই তো।
তাছাড়া নামাজ কিন্তু আমরা পড়ি, এলাকায় মোল্লাখানা দাওয়াত দিলে ওই দিন আমরা জামাতের সহিত নামাজ পড়ি।
সবই তো বুঝলাম, কিন্তু এইভাবে রোজা থেকে লাভ কি বল? সারাদিন শুধুই উপোস থাকা।
তোর তো দেখি রোজার গুরুত্ব সম্পর্কে কোনো আইডিয়াই নাই।
দেখ, রোজা কিন্তু বছরে একবারই আসে, আর তাছাড়া সেহরি এবং ইফতারের তো আলাদা ফজিলত আছে, তাই যত যাই করি রোজা তো আর বাদ দেওয়া যাবে না।
আছে।
আচ্ছা ঠিক আছে, তোরা থাক, আমি একটু আসি, পরে কথা হবে।
হুজুর সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি। হুজুর এই যে নতুন পাঞ্জাবি পরলাম, টুপি পরলাম, হুজুর আমাকে কেমন লাগতেছে?
হুজুর, আমার ভাই সবসময় নির্বাচন আর রমজান আলে পাঞ্জাবি টুপি ধরে।
আরে চুপ কর।
মাশাআল্লাহ ভাইজান, আপনাকে অনেক সুন্দর লাগছে। তাছাড়া সবসময় টুপি এবং পাঞ্জাবি পরা সুন্নত, আর নামাজের পূর্ব শর্ত পবিত্র পরিষ্কার সুন্দর পোশাক পরিধান করা।
হুজুর এই যে আপনি সুন্দর সুন্দর হাদিসগুলো বলেন, এগুলো আমি খুব পছন্দ করি। এই যে নেন, এই একশো টাকা আপনি ইফতার করিয়েন।
ভাইজান, রোজা রেখে তো সিগারেট খাওয়া জায়েজ নাই, তাছাড়া এটা সম্পূর্ণ হারাম।
আরে মিয়া, আপনি তো তাই কিছুই জানেন না। আরে আল্লাহ খাইতে নিষেধ করছে, আমি কি খাইতেছি?
না ভাই, আপনি তো টানতেছেন।
হ, আমি তো টানতেছি, তাহলে ওই হারাম হবে কা?
আর তাছাড়া আমার ভাই তো আজকে রোজাই রাখে নাই।
হ্যাঁ চুপ থাক। হুজুর ওই ঘটনা হয়েছে, ওই আমার তো ডায়াবেটিক্স, ওই বেশিক্ষণ ক্ষুধার্ত থাকতে পারে না, তাই ওই সকালবেলা সাইডটা ফান্তা ভাত খাইছি আর কি।
ইন্না লিল্লাহ। আপনার টাকা আপনি রাখেন, আপনার টাকা আমার লাগবে না। তাছাড়া এটা হালাল কিনা তাও জানি না। হারাম দিয়ে ইফতার করলে ইফতার কবুল হয় না। আর আপনি তো ইবাদতই করেন না, কিসের আপনার হালাল আর হারাম?
রে তোরে কইছি জায়গা বে জায়গায় কথা কইস না, সব জায়গায় ধরাই দিস. চল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই তোমরা তো রোজা রেখেছো, কিন্তু তোমাদেরকে তো নামাজ পড়তে দেখি না, কি সমস্যা বলো তো?
ভাই, রোজা রেখে শরীর ক্লান্ত হয়ে যায়, খুবই দুর্বল লাগে, আর রুকু সেজদা দিতে খুবই কষ্ট লাগে।
আর তাছাড়া আমরা নামাজ না পড়লেও শুক্রবারের নামাজ কিন্তু মিস দিই না, প্রতি শুক্রবার নামাজ পড়ি।
কি বলো তোমরা, বাকি সাত দিনে নামাজ পড়বে কে?
ভাই, শুক্রবারের বাহিরে আমরা মরা মানুষের জানাজার নামাজ এবং দুই ঈদের নামাজও পড়ি।
যেহেতু জানাজার নামাজ পড়লে তিন দিন পর কুলখানি খাওয়ার ব্যবস্থা আছে, এই জন্য আমরা এই নামাজ মিস দিই না।
তোমরা কি জানো না নামাজ সারাদিনে পাঁচ ওয়াক্ত, অর্থাৎ পাঁচবার ফরজ, আর রোজা সারাদিনে একবার ফরজ। তোমরা রোজা রেখেছ অথচ নামাজের বেলা অজুহাত দেখাচ্ছ।
আচ্ছা ভাই, আপনি এখন যান, আমরা সব নামাজ একসাথে পড়ে নেব নি।
বুড়ো বয়সে তো নামাজ পড়বই, সুতরাং এখন নামাজ নিয়ে তো টেনশন নাই।
এই ছেলেরা এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
তোমরা সবাই রোজা রাখছো?
জি হুজুর, আমরা সবগুলাই রোজা রাখছি।
এই তুমি রোজা রাখোনি?
জি হুজুর, আমি নিয়মিত রোজা রাখি, তবে মাঝে মাঝে টেলিভিশন দেখতে, ফেসবুক চালাইতে চালাইতে অনেক রাত হয়ে যায়, তো ভোর রাত্রে অনেক সময় উঠতে পারি না, মাঝে মাঝে একটা দুইটা মিস যায় আর কি।
তার মানে আজকে তুমি রোজা রাখোনি?
না মানে হুজুর, আমি রোজা না রাখলেও তবে আমি সম্পূর্ণ পর্দা মেনটেন করে খাবার খাই। আমি ওই যে এলাকার যে দোকানগুলো কাপড় দিয়ে ঢেকে রাখে ওই দোকানগুলোতেই খাই। আমি কইলাম হুজুর প্রকাশ্যে খাই না, রোজাদারদেরকেও কষ্ট দিই না।
ইন্না লিল্লাহ, ওই দোকানগুলো তো অমুসলিমদের জন্য খোলা রাখা হয়, আর তাছাড়া সেখানে স্টিকারে লেখা আছে এখানে অমুসলিম ছাড়া অন্য কেউ প্রবেশ নিষেধ। আর তুমি যে ওখানে খাও, তোমার কি লজ্জা করে না?
হুজুর আপনি তো তাহলে কিছুই জানেন না। ওইসব দোকানে পর্দা উল্টাইলে আমাদের এলাকার বড় বড় রুই কাতলাদেরকে খুঁজে পাবেন। ওইসব দোকানে ভিন্ন ধর্মের লোকদের থেকে আমাদের ধর্মের লোকরা বেশি যায়, বেশি খায়।
কি বলছো তোমরা?
জি হুজুর, সবই ঠিক।
জি হুজুর, আজকে তাহলে আমরা আসি, আমাদের কাজ আছে।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার ঘরে খাওয়ার নাই, যদি একটু সহযোগিতা করতেন।
তোমার ঘরে খাবার নাই, তাতে আমার কি?
ভাই, আপনি তো জানেন বিপদে পড়ে আমি আপনার কাছে সাহায্য চাইতে এসেছি। দীর্ঘদিন যাবৎ আমার কোনো রুজি রোজগার নাই, এমনকি রমজানে যে কিছু কিনে খাবো সেটার ব্যবস্থাও নাই।
রে তোর সব এই গাল গল্প শোনার জন্য তো আমি বাজারে আসি নাই, এটা আমি ভালো করে জানি। এটা তোর একটা বদভ্যাস, মূলত তো তোর খুঁজে খাওয়ার ধান্দা, এটা আমি খুব ভালো করেই বুঝি। চল
ভাই, আজকে আমার মা এবং আদরের ছোট বোনটা না খেয়ে রোজা রাখছে, যদি একটু সহযোগিতা করতেন।
ভাইজান, লোকটা এত করে সাহায্য চাইলো, তার তো কিছু সাহায্য করলে পারত।
রে, টাকা পয়সা কার দান?
নিশ্চয় আল্লাহর দান।
এই তো বুঝছ তো, টাকা পয়সা আল্লাহর দান, আল্লাহ আমারে দিছে, এটা আমি খাবো, ওই লোকটারে দুমুকা।
মসজিদের হুজুর ওয়াজ করলো, দান করলে সোয়াব হয়, বিপদ মুসিবত দূর হয়, এবং রমজানে দান করলে তো একই সত্যের।
হ্যাঁ, তোর কাছ থেকে আমার মাসালা শিখতে হইব? হাই ব্যাগ দেন, যা তুই যা দান কর।
ওরে ভাইজান, আনে দান করুন লাগতো না, ব্যাগ আনো দেন, মানুষ না খামারলে আঙ্গো কি ভাইজান।
এভাবেই সমাজের এক শ্রেণীর মানুষ পবিত্র রমজানকে নিজেদের মতো করে উদযাপন করছেন, অথচ রাইয়ানি ডাকে যেমনটা হওয়ার দরকার ছিল।